আমি তোমাদেরকে দিচ্ছি। কোরআনের আয়াত দিচ্ছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, এরে বান্দারা, তোমরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, তোমরা যদি মুমিন হও, তোমরা যদি মুত্তাকি হও, তোমরা যদি পরিষ্কার হও, তোমরা যদি আল্লাহওয়ালা হতে চাও, তাহলে তোমাদের অন্তরের ভিতরে আল্লাহর জন্য ভয় রাখো, আল্লাহর জন্য ভয় রাখো। এই অন্তরটাতে আল্লাহর জন্য ভয় করতে হবে, আল্লাহকে দেখে ভয় করতে হবে, আল্লাহর কোরআনের আয়াত শুনে ভয় করতে হবে। কি বলছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যারা মুমিন হবে, যারা মুত্তাকি হবে, যারা পরহেজগার হবে, তাদের অন্তরে যেন আল্লাহর জন্য ভয় থাকে এবং তাদের কাছে কোরআনের আয়াত যখন তেলাওয়াত করা হয়, তাদের ঈমানটা বৃদ্ধি পায়, ঈমানটা মজবুত হয়, নিজের মনটা মজবুত হয়, অন্তরটা মজবুত হয়, অন্তরটা শক্ত হয়। যখন শক্ত হয় তখন কিন্তু তারা আল্লাহর উপরে নির্ভর করে, আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে চাহিদা করে থাকে, আল্লাহর কাছে সমস্ত রকম সহযোগিতা পাওয়ার জন্য বসে থাকে। তারা আল্লাহকে ভয় করে, তারা আল্লাহর কোরআনের আয়াতকে শুনে তারা বুঝে, তারা নিজের অন্তরটাকে ভয়ের রাস্তায় চালাতে চাইছে, কিন্তু তাদের ঈমান ততক্ষণ পর্যন্ত বৃদ্ধি পাবে না যতক্ষণ পর্যন্ত না তারা কোরআনের তেলাওয়াত করেছে, না তারা কোরআনের মান মর্যাদা বুঝেছে। কিছুই যখন বুঝবে না, তাদের ঈমান ততক্ষণ পর্যন্ত মজবুত হবে না। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা ভালো আমল করে, সৎ আমল করে, নেকি করে, আমল করে, ওরা কি করবে? আল্লাযীনা আমানু, যেই মানুষেরা আমল করবে সুন্দর করে রে, ওই মানুষরা যদি সুন্দর করে আমল করে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা আল্লাহর উপরে নির্ভর করে, অন্য কারোর উপরে নির্ভর করে না, করে না, করে না।
তারা সব সময় আল্লাহর ওপরেই নির্ভর করে, অন্য কারোর উপরে নির্ভর করে না। তাহলে যারা সৎ, যারা নেকদার, যারা আমল করনেওয়ালা, যারা নেকি করনেওয়ালা, তাদের ভিতরে কি আল্লাহর জন্য ভয় আছে? আছে? যদি থাকে তাহলে আপনি আল্লাহকে ছাড়া কারোর উপরে বিশ্বাস করবেন না। কোনো খাজা বাবার ওপরে, কোনো পীর বাবার ওপরে, কোনো মাজার বাবার ওপরে, কোনো বাবার ওপরে তোমাকে দরদ দেখাতে হবে না, কোনো বাবার ওপরে তোমাকে ইমান নিয়ে আসতে হবে না, কোনো পীর বাবার ওপরে তোমাকে ইমানটা মজবুত করতে হবে না। এই জন্য বলি, ওরে ও পাগলা বাবা, ওরে ও খাজা বাবা, ওরে ও মাজার বাবা, রোজ হাসরে দেখবে তোমায় কোন বাবা। ওরে ও পাগলা বাবা, ওরে ও খাজা বাবা, ওরে ও মাজার বাবা, রোজ হাসরে দেখবে তোমায় কোন বাবা। সত্যি কথা নয়? কে দেখবে সেদিন? কে দেখবে বলেন? কেউ দেখনেওয়ালা তার নাই। নামাজের ওই ধারে ধারে না, কবরেতে গাঁজা খায়। নামাজ রোজার ধারে ধারে না, মাজারেতে গাঁজা খায়। লম্বা লম্বা চুল রেখেছে, শিকল পরা সারা গায়, মুছে ঢেকেছে ঠোঁট, মুছে ঢেকেছে ঠোঁট, চিনা যায় না কি কারবার। ওরে ও পাগলা বাবা, ওরে ও খাজা বাবা, ওরে ও মাজার বাবা, রোজ হাসরে দেবে তোমায় কোন বাবা। যত বাবা তত মাজার, যত বাবা তত মাজার, বাবা হলো বেশুমার। রেল লাইনে নাই রে মাজার, বাস লাইনে সব মাজার। ঠিক না? ঠিক না? যত বাবা তত মাজার, বাবা হলো বেশুমার। রেল লাইনে নাই রে মাজার, বাস লাইনে সব মাজার।